একবার হরি ধ্বনি করো। হরি বল, হরি বল। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তৎপুত্র বাবা গুরুচাঁদ ঠাকুর, জগৎ লক্ষ্মী জগৎ মাতা শান্তি সত্য বামা মায়ের রাতুল চরণে প্রণাম জানাই। এবং আজকের এই হরিবাসরে আমার এই সম্মুখে যেই সমস্ত মতুয়া ভক্ত ভক্তা, পাগল গোসাই সাধু দলপতি ভক্তিময়ী মায়েরা ও বাবারা, সকলের শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। হরিভক্ত দর্শনে চিত্তে আসে বল, হরিভক্ত পরশনে জনম সফল। হরিভক্ত আগমনে প্রেম ভক্তি বয়, আপদ বালাই সব বহু দূর রয়। সত্যি আমার হরিকে যে ভালোবাসে তার মতন আর বান্ধব নাই এই জগতে। তাই তো আজকে ভারতবর্ষ তথা বাংলাদেশ তথা সমগ্র জায়গায় আমার হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে যারা চলেন, যেই সমস্ত ভক্তরা চলেন, আজকে তাদেরকে আমি নত মস্তকে প্রণাম জানাই এই কারণেই যে আমার ঠাকুর আমাদেরকে কি মূল্যবান জিনিসই না দিয়ে গিয়েছিলেন। যদি আমরা ফিরে যাই পিছনের দিকে, তাহলে দেখতে পাই কি হাহাকার। কিসের? এই সমস্ত নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের কোনো অধিকারই ছিল না একটা সময়। না ছিল এই ধর্মের অধিকার, ঠাকুরকে পুজো দেওয়ার অধিকার, না ছিল আমার এই সন্তানদের শিক্ষার অধিকার, না ছিল কর্মের অধিকার, কোনো কিছু ছিল না। আজকে আমার ঠাকুর যখন আবির্ভাব করলেন এবং তিনি দেখলেন এই সমস্ত মানুষকে, যে এই মানুষদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত, পিছিয়ে রয়েছে, তাই তো আমার ঠাকুর বললেন, তুমি তোমার ঘরে মন্দির প্রতিষ্ঠা করো এবং যেখানে যে যে মুহূর্তে যে রকম সামর্থ্যে পারো না কেন তোমার ঠাকুরকে তুমি ডাকো। ধীরে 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 সমস্ত জায়গায় আস্তে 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 আমার হরিচাঁদ ঠাকুর, আমার গুরুচাঁদ ঠাকুরকে আমরা সেই জায়গায় নিতে পেরেছি আজকে। আজকে আপনারা যেখানে যান, প্রান্তে প্রান্তে চলে যান, দেখবেন যে যেরকম সামর্থ্য, মাটির ঘর হোক, পাকা ঘর হোক, যেই রকম পারে আমরা ঠাকুরকে আমাদের সেই মনের সেই জায়গাটা রাখতে পেরেছি। সত্যি, আজকে হরিচাঁদ ঠাকুর না থাকলে, গুরুচাঁদ ঠাকুর না থাকলে এই জায়গাটা আমরা পেতাম না। আজকে সেই ঠাকুরের যে ভক্তগুলো, দ্বাদশ পাগল, যারা ঠাকুরকে নিয়ে চলতেন, ঠাকুর বলে না যে ঠাকুরের থেকে অসীম শক্তি সেই সমস্ত ভক্তের মধ্যে, যারা ঠাকুরকে ঘিরে এই পাগল গোসাই সাধু আজকে বিশ্বের প্রান্তে প্রান্তে তাদেরই তাদেরই ধীরে ধীরে তাদেরই যে সমস্ত ভক্তরা হতে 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 আজকে এই বিশ্বে দেখুন পাঁচ থেকে ছয় কোটি মতুয়ারা রয়েছেন। এবং আজকে বর্তমানে দাঁড়িয়ে এখানে অনেকে উপস্থিত আছেন যে সমস্ত গোসাই পাগল, তারাই কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছোট্ট ছোট্ট গ্রামে গিয়ে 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 মানুষকে এই ঠাকুরের কথা বুঝান যে আজকে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি কীভাবে। এবং দেখুন সব পরিসংখ্যানটা আমাদের বেড়ে যাচ্ছে। আমাদের মতুয়া সমাজের মানুষরা ধীরে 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 এই ঠাকুরের প্রতি যে ভালোবাসা, যে ঠাকুরের কর্মকে প্রাধান্য দিয়ে আজকে কিন্তু ঠাকুরের ভক্তরা সব আস্তে আস্তে এই ঠাকুরের দিকে ঝুঁকছে। আপনি যেখানে যান না কেন, আজকে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়ির যে হয়েছে, সেটা যখন আমাদের বড় মা বীণাপাণি এবং আপনাদের ভারতবর্ষের যে তীর্থস্থান ঠাকুরনগর প্রতিষ্ঠাতা প্রমথরঞ্জন ঠাকুর, তারা আজকে ঠাকুরনগর এসে এবং কিছু ভক্তদের দ্বারা যে যে ধাম তৈরি করেছেন, আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে সমস্ত মানুষরা, মতুয়া সমাজের মানুষ, তারা কিন্তু সেই জায়গাটাকে তীর্থস্থান হিসেবে মানে এবং সেখানে যায়। যেরকম ওড়াকান্দিতে বাংলাদেশের মানুষরা যে সমস্ত ভক্তরা আছেন যান, কেননা ওপার বাংলা থেকে এপার বাংলা আসাটা অনেক জটিল এবং এপার বাংলা থেকে যাওয়াটা অনেক কষ্টের। আজকে ওড়াকান্দি ধামের পর শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি হয়েছে। আপনাদের যেখানে মাথা গোজার জায়গা, যেখানে আপনারা সর্বক্ষণ গিয়ে ঠাকুরকে ডাকেন, আপনাদের কামনা বাসনা পূর্ণ হয়, এই পূর্ণ ভূমিতে গিয়ে স্নান করেন। আজকে সেই জায়গাটা তৈরি করেছেন যেরকম বড় মা বীণাপাণি এবং তার আমাদের প্রমথরঞ্জন ঠাকুর, বাবা পিয়ার ঠাকুর, এবং ধীরে ধীরে তাদেরই বংশধর আমরা আমরা তাদেরকে অনুসরণ করে যেন আগামী দিনে চলতে পারি এবং আপনাদের মতো নিষ্ঠাবান ভক্তপ্রাণ ভক্তদের সান্নিধ্য পেয়ে আপনাদের চরণের ধুলি যেন মাথায় নিয়ে আমরা যেন আমাদের এই জীবন কালটাকে কাটিয়ে যেতে পারি।
হরি বল হরি বল হরি বল জয় হরি বল।
আমি একটা কথা বলতে চাই, আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা আমার স্বামী শ্রী শান্তনু ঠাকুর একটা কথা আমাকে বলেছেন, যখন আমার সন্তান দুটো হয়, আমাকে একটা কথা বলেছেন, সেই কথাটা আমি আজও এবং আগামীতে নিয়ে চলবো। সেই কথাটা হচ্ছে আমাকে এই কথা বলেছেন যে ঠাকুর বাড়ি যারা মা হয়ে আসেন, যারা বউ হয়ে আসেন, তাদেরকে সকল ভক্তরা মা বলে সম্বর্ধনা করেন, মা বলে ভালোবাসেন। এবং আপনাদের মা বলার টানে আজকে আমি এখানে আসতে পেরেছি, সেই সৌভাগ্য পেয়েছি। সেই জায়গাটা দাঁড়িয়ে তিনি একটা কথা বলেছেন, মূল্যবান কথা, যে তোমার ওই দুটো সন্তানকে শুধুমাত্র সন্তান ছেড়ে শুধুমাত্র ভালোবেসো না, তুমি কিন্তু এই মতুয়া সমাজের হাজার যে মানুষ রয়েছেন, লক্ষ কোটি মানুষ রয়েছেন, তাদের মা, সেইভাবে যেন তাদেরকে একটু ভালোবাসা দিও। তারা কিন্তু ঠাকুর বাড়িতে আসে শুধুমাত্র ভালোবাসার টানে, আপনাদের ভালোবাসার টানে, আর কিছু কিন্তু তারা আসে না, শুধু এই ভালোবাসা।